আপনারা না অনেক সুন্দর লাগতাছে। এই জায়গায় রাখি মোবাইলটা, এনে রাখি, মাথার একটা প্যান। আরে বাবা, কত বড় বাড়ি, মনে হয় কোনো রাজার বাড়ি। তা আমাগো বাড়ি বাতাসে উড়াই নিয়ে গেছে গা। বাতাসে কি এই বাড়ি চোখে দেখে না? কত বড় বাড়ি কেমনি যে বানাইছে। একটু যাই দেখি সামনে আগে। এইটা কি? বাবা রে বাবা, কত বড় বড় সিঁড়ি। দেখি আম সামনে আগে যাই। ও, এটা দিয়ে মনে হয় উপরে উঠে, আবার ভাঙ্গে পড়বো না তো? আস্তে আস্তে উঠি, না কিছু হয় না। এইটা থুইয়া যাই, আমি তো আর ফকির না, আমি তো আশ্রয় নিতে আইছি। দেনে থাক, আমি যাই। ভাঙ্গা টাঙ্গা যাইব না তো? এটা কি? ও, ইট দিয়া বানাইছে, আমি তো মনে করছি বাঁশ দিয়া বানাইছে। আচ্ছা যাই দেখি কেউ আছে নাকি। আস্তে আস্তে উঠি, নাইলে আবার পয়রা যাবো গা। লড়ে চড়ে না তো? যাই দেখি উপরে। কত বড় বাড়ি, এত বড় বাড়িতে কেমনে থাকে? ওরে বাবা, কত সুন্দর বাড়ি। না লড়ে না। ওরে বাবা রে বাবা, কত নিচা, ওগো কি ভয় করে না? আল্লাহ, এত বড় বাড়িতে কয়জনে থাকে, কাউরে তো দেখি না। রে বাবা রে বাবা।
এই এই কে তুই? আর আমার বাসার মধ্যে আমরা ঘোরাফেরা কি দেখতেছস? হ্যাঁ,
আফা একটা কথা কই, আপনারা না অনেক সুন্দর লাগতাছে।
কি?
আপনার মতো যদি আমি হইতাম না তাহলে অনেক ভালো লাগতো না?
বামন হইয়া চাঁদের গায়ে হাত দিতে চায়। তোর বাড়ি কই আর কোথেকে আইছস? এনে চাস কি?
আমার বাড়ি আফা কি কোনো কষ্টের কথা, আমার বাড়ি ওই যে বাতাস আছে না, বাতাসে উড়ায় নিয়ে গেছে গা। এর লিগা আমি আইছি আপনাকে বাসায় একটু আশ্রয়ের জন্য, আমার একটু আশ্রয় দেওয়া যাইব? আফা শুন একটা কথা কই, এই এত বড় বাড়িতে আপনি কি একাই থাকেন?
কি?
আপনার ভয় করে না?
আমি একা থাকি, মনে হয় আমি দুইজন নিয়ে থাকি, তাতে তোর সমস্যা কি? আর তোকে আমি আশ্রয় দিব। তোর বাড়িঘর বাতাসে ভাঙ্গা নিছে।
হ আফা, ওই যে শয়তান বাতাস কিচ্ছু মানে না, আইলো বাতাসটা আইয়া আমার বাড়িঘর সব নিয়ে গেল গা।
আচ্ছা, তোর আশ্রয়ের দরকার না?
হ আফা, আমার একটা আশ্রয় লাগবো।
আচ্ছা তোর আমি দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
আফা শর্ত কারে কয়?
আরে আল্লাহ, আমি কি পাগলে পালাই বললাম। আমার একটা কথা আছে।
আফা শুনেন, আমি পাগল না তো।
ওই রে আল্লাহ,
আফা আপনার কি মাথা ব্যথা করতেছে? টিপ্পা দেই।
আরে দেখ তোর মাথা ব্যথা, তোর আশ্রয় দরকার তো। আচ্ছা তুই আমার বাসায় থাকতে পারবি, তবে একটা কথা আছে।
কি কথা আফা? আপনার যে কোনো কথা শুনতে আমি রাজি আছি, আপনি কোন।
আরে তোর কথাটা একটু কমাবি, এত বেশি কথা কবি না।
আফা শুনেন একটা কথা কই, আমরা আমগো বাসা তো গ্রামে, বুঝেন নাই, সবসময় খালি কথার উপরেই থাকি, কিন্তু বাতাসে আমার কথা নিয়ে গেছে গা।
আল্লাহ, তোমার কাছে কি পাপ করছিলাম, এমন এক পাগল আমার কপালে দিলা। এ পাগলে পাল্লায় আমি পড়লাম।
আফা দাঁড়ান, আমি একটু আপনার বাসাটা একটু দেখি। হ্যাঁ আফা শুনেন,
কি কি কবি তুই?
আপনি জানেন আমি এরকম বাড়ি আমার চোদ্দ গোষ্ঠীতেও দেখি নেই কে।
আচ্ছা দেহস নাই?
আফা শুনেন, আপনি কি এই বাসায় একা থাকেন?
হ্যাঁ আমি একাই থাকি। কে তোর সমস্যা?
না আফা, আমার কোনো সমস্যা নাই।
তাইলে তোর মুখ বন্ধ রাখবি, আমি যা কমো আমার ওই কথাগুলো মন দিয়ে শুনবি, আমি কি কইতে চাইতেছি।
আচ্ছা আফা, মুখ বন্ধ।
এখন তোর আশ্রয়ের দরকার, তুই আমার বাসায় থাকবি, তবে একটা তোর আমার বাসায় যা যা কাজ আছে, ঘর মোছা থেকে দৌড়া, কাপড় চোপড় ধোয়া থেকে রান্না বান্না
আফা শুনেন শুনেন, আপনার বাসায় আমি সমস্ত কাজ দুই হাতে শেষ করে দেব, রান্না বাড়া, কাপড় কাচা যা আছে সব।
পারস, সবকিছু করতে পারস?
আফা সব পারি, আমরা গ্রামের মাইয়া না।
আচ্ছা মানলাম তুই সব পারস, তবে আবার চুরি করে যাবি না তো?
আফা আমার দেখে কি আপনি চোর মনে হয়?
আরে মুখের সামনে আসিস কেন, একটু দূরে থেকে কথা বলা যায় না?
আচ্ছা আফা কোন, আমার দেখে কি আপনার চোর মনে হয়? আমি কত সুন্দর একটা সুস্থ মানুষ, আপনি আমার পাগল কইতাছেন, আবার চুরেরও খোঁটা দিতাছেন। শুনেন আফা, আমরা গরিব হইতে পারি কিন্তু চুরি করি না।
আচ্ছা চল, আমি তোর কাজ বুঝাই দিই।
চলেন।
ঘুম পাড়তেছে, ওইটারও তো কাম দিয়েছি, আমি একটু ঘুমাই।
আপা, আপা, আপনি কি ঘুমাইছেন? আপা ঘুমায় গেছে। এইটাই তো মক্ষণ সুযোগ। গ্রামের বাড়িতে সবার বাড়িতে থেকে চুরি করছি, এখন গ্রাম শেষ, এখন আইছি শহরে। একটা একটা করে বাড়িতে ঢুকমু। আগে মোবাইলটা নিয়ে থুই, পরে গাড়ি বেঁধে নিয়ে।
যাও যাও যাও, খাবারটা নিয়ে এসে রুমে রেখে আসো।
আপাই আজকে যে ঘুম দিছে, মনে হয় না উঠবো, আল্লাহ জানে ঘুমের ওষুধ মষুধ খাইছে নাকি। কানের দুলটা সুন্দর আছে, নিয়ে যাই। আমার কানের দুল নাই, ওইটা খুলবো কেমনে? সুন্দর আছে, এটা চোখে দিয়া ঘুরবো আমি। এটা আমি এই জায়গায় রাখি, মোবাইলটা এনে রাখি, কানের দুলটা এনে রাখি, আর একটা খুলতে হইব। আপাই যে এমনি করে ঘুমাইছে, কানে তো খোলা যাইতেছে না। এবার খোলা যাইব। এটা নিছি, এটা নিমু না, অনেক কিছু নিছি, এটা লাগবো না। কানের দুল নিছি, আর কিছু আছে নাকি? মাথার একটা প্যান পাইছি, এইটা বেশ যাইব অনেক সময়। আস্তে আস্তে আমার কানের দুলটা নেই যাই, এটি বেচা আমি অনেক টাকা পাবো। মোবাইল তো হ, মোবাইল নিছি, মোবাইল এনেই থাক, নাহলে আবার মাইনসে কইব আমার কাছে এত দামি মোবাইল কে। চশমাটা চোখে দেই। এখন আমি যাই গে, আগে একটা কাজ করে নিই, মানুষের মনে করবো চুরি করছি, তার ঠিক বরঞ্চ ভদ্র সাজি।
এইবার হইছে। আমার মতো ভদ্র মাইয়া কয়টা আছে? ভদ্র মাইয়া? না না, আমি ভদ্র মাইয়া না, আমি হইলাম ভদ্র সুর। আফা টাটা।
ঘুমায় গেছিলাম। আমার ফোন কোথায়? এ বিউটি, বিউটি, এ হলো কাজের মাইয়াগো স্বভাব, এক ডাক দিলে জমিদারের বাচ্চারা জীবনও সাড়া দিব না। এ বিউটি, আমার ফোনটা কোথায়? এখন মনটায় কি কয়, নবাব জাদি কি বাম করতেছে, চোখটা লাগে গেছে। কি ব্যাপার, আমার কানের জিনিস কই? ওরেও ডাকতেছি, ও সাড়া দিতেছে না, ফোন নাই, আমার কানে জিনিস নাই। আমি তখনই কইছিলাম যে আমার বাসায় আবার চুরি করে যাস না। আমি দেখতেছি।